Life with my madhusudana চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো 2025 সালে 1432 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের পূর্ণিমা, মার্গশীর্ষ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময় জানবো এই ভিডিও থেকে। গঙ্গা স্নান ও সত্যনারায়ণ পূজার বিশেষ সময়। এই ভিডিওতে যাওয়ার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে Agrahan Purnima বা মার্গশীর্ষ পূর্ণিমা বলা হয়ে থাকে। এই তিথিতে দান পুণ্য করলে 32 গুণ বেশি ফল লাভ করা যায়। হিন্দু শাস্ত্রে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। অগ্রহায়ণ মাসেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে দান করলে, স্নান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। পাশাপাশি এই মাসটি কৃষ্ণ এবং ভগবান বিষ্ণুকে সমর্পিত। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে ত্রিপুর সুন্দরী জয়ন্তীও পালন করা হয়ে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পুজো করা, ব্রতকথা পাঠ করা অত্যন্ত শুভ। পাশাপাশি এই দিন ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। আবার এই দিন যদি গঙ্গায় স্নান করা হয় তাহলে অক্ষয় পুণ্য ফল লাভ হয়। পূর্ণিমা দিনে চন্দ্র পূর্ণত্বের পরিস্থিতিতে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমাকে মোক্ষদায়ী পূর্ণিমা বলা হয়ে থাকে। অন্যান্য পূর্ণিমার পরিবর্তে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা দিন যদি আপনি স্নান এবং দান করেন তাহলে 32 গুণ অধিক ফল লাভ করতে পারবে। মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে তাড়াতাড়ি উঠে স্নান করা উচিত। তারপর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক ধারণ করে পুজোয় বসা উচিত। এরপর ব্রত সংকল্প গ্রহণ করা উচিত। পাশাপাশি ঠাকুর ঘরে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করা উচিত বা ভগবান বিষ্ণুকে পূজা করা উচিত। এই দিন বাড়িতে সারাদিন একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখুন। তারপর ভগবান বিষ্ণুকে হলুদ চন্দন দিয়ে পূজা করুন। এরপর ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন। ভগবান বিষ্ণুকে হলুদ মিষ্টির ভোগ অর্পণ করুন। শেষে আরতি করে প্রসাদ নিজে বিতরণ করুন এবং নিজে গ্রহণ করুন। 2025 সালে 1432 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 4 December 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার সকাল 7টা 38 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 4 December 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার ভোর 5টা 5 মিনিটে। 2025 সালে 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি একই দিনেই পালন করা হচ্ছে, অর্থাৎ 4 December 2025 বৃহস্পতিবার। সত্য নারায়ণের ব্রত ও পূজার সময় সন্ধ্যা 4টে 48 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা 24 মিনিটের মধ্যে। গঙ্গা স্নানে বিশেষ সময় রয়েছে সকাল 7টা 38 মিনিটের পর থেকে শেষ রাত্রি 5টা 15 মিনিটের মধ্যে গঙ্গা স্নানে সহস্র গুণ ফল লাভ। অগ্রহায়ণ মাসে পূর্ণিমা দিন কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না। অগ্রহায়ণ মাসে পূর্ণিমা দিন ভোর ভোর শয্যা ত্যাগ করা উচিত। এরপর ঘর বাড়ি পরিষ্কার করে নেবার পর গঙ্গায় গিয়ে বা যে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করা উচিত। পবিত্র নদীতে গিয়ে বা গঙ্গায় গিয়ে স্নান করা যদি সম্ভব না হয়ে ওঠে তাহলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে অবশ্যই স্নান করুন। এরপর শুদ্ধ বস্ত্র পরে ভগবান সূর্যদেবকে জলার্ঘ্য দান করুন। যদি অগ্রহায়ণ মাসে পূর্ণিমার দিন আপনি আর্থিক লাভ করতে চান তাহলে এই দিন আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো মন্দিরে গিয়ে একটি রূপার জিনিস দান করুন। এটি করলে জীবনে সফলতা আসবে এবং নতুন চাকরির সুযোগ বাড়বে। বলা হয় অগ্রহায়ণ মাসে পূর্ণিমা দিন ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী এবং ভগবান শিবের পূজা অবশ্যই করতে হবে। এই দিন শিব মন্দিরে গিয়ে যদি আপনি পূজা করতে পারেন বাবা ভোলানাথ, জীবন থেকে এবং সংসারের সমস্ত সমস্ত অশান্তির সমাপ্তি ঘটবে। অগ্রহায়ণ মাসে পূর্ণিমা দিন স্নান ও পূজা করার পর এরপর ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিদের ভোজন করানো অত্যন্ত শুভ। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে তিনজন ব্রাহ্মণকে এই দিন ভোজন করানোর চেষ্টা করুন। এই দিন দান অবশ্যই করবেন। দরিদ্র ব্যক্তিকে বা ব্রাহ্মণকে চাল, ডাল, হলুদ যে কোনো একটি ফল দান করে আসুন। এই জিনিসগুলি আপনি মন্দিরেও দান করতে পারেন। অগ্রহায়ণ মাসে পূর্ণিমার দিন বেশি দেরি পর্যন্ত ঘুমানো উচিত নয়। এই দিন ঘর বাড়ি না পরিষ্কার করে থাকা উচিত নয়। বাড়ি থেকে কোনোভাবেই ঝাড়ু বা ঝাঁটা বা কোনো ভাঙা জিনিসপত্র ফেলবেন না, এতে পরিবারে অশান্তি লেগে যাবে। এই দিন বাড়িতে যদি কোনো ব্যক্তি আসে আপনার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু না কিছু জিনিস দান করুন। অগ্রহায়ণ মাসে পূর্ণিমার দিন বাড়িতে আমিষ ভোজন রান্না করবেন না এবং আমিষ আহার একেবারেই করবেন না। এই দিন সন্ধ্যাবেলার সময় বাড়ি অন্ধকার করে রাখবেন না। বাড়ির ঠাকুর ঘরে এবং তুলসী তলায় প্রদীপ অবশ্যই জ্বালাবেন। সন্ধ্যাবেলার সময় চন্দ্রদেবকে জল অর্পণ অবশ্যই করবেন। এই দিন বাড়িতে সাত্ত্বিক ভোজন রান্না করবেন এবং ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীকে ভোগ অবশ্যই অর্পণ করবেন।
অগ্রহায়ণ মাসে পূর্ণিমা দিন কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। অগ্রহায়ণ মাসে পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন সম্পূর্ণ ব্রত উপবাস পালন করতে পারলে ভালো হয়। যদি আপনি সম্পূর্ণ উপবাসে থাকতে পারেন তাহলে খুবই ভালো। যদি আপনি সম্পূর্ণ উপবাসে না থাকতে পারেন তাহলে এই দিন ভাত বা রুটি খাওয়া উচিত নয়। এই দিন সাবু, ময়দা, ডালিয়া, সুজি এইসব কিছু খাওয়া যাবে। এছাড়াও সমস্ত প্রকারের সবজি খাওয়া যেতে পারে, সব রকমের ফল খাওয়া যাবে, সব রকমের ডাল খাওয়া যেতে পারে, মুসুর ডাল এবং কলাইয়ের ডাল বাদে। সবজির মধ্যে এই দিন পেঁয়াজ, রসুন একেবারেই খাওয়া উচিত নয়, পুঁই শাক, মাশরুম একেবারেই খাওয়া উচিত নয়।
এই দিন সমস্ত প্রকারের মিষ্টি, দুধ, দই সব কিছুই খাওয়া যাবে। খাওয়া যাবে সয়াবিন, পনির, ছানা সব কিছুই খাওয়া চলবে। এই দিন ভুলো মাছ, মাংস, ডিম একেবারেই রান্না করা এবং খাওয়া উচিত নয়। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।